Hi বন্ধুরা, আজ আবারও একটা মুখে লেগে থাকার মতো মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি অর্পিতা, রন্ধন বিচিত্রায় তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ধনিয়া পাবদা। চলো দেখে নাও তাহলে।
ধনিয়া পাবদা বানানোর জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের পাঁচটা পাবদা মাছ। না খুব ছোট না খুব বড়, ঠিক এই রকম মিডিয়াম সাইজের মাছগুলো নিলেই কিন্তু বেশি স্বাদ হয়, কারণ পাবদা মাছ অতিরিক্ত বড় মাছগুলো কিন্তু খুব একটা বেশি স্বাদ হয় না। এই সাইজের মাছগুলোই বেশি ভালো লাগে। মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো কিন্তু খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে রেস্টে রেখে দেবো দশ মিনিট। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর আমি এতে দিয়ে দেব আমাদের মেইন উপকরণ ধনে পাতা। এক মুঠো ধনে পাতা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে। আর এতে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্টটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। গ্যাসে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। আমি দুটো ব্যাচে মাছগুলো ভাজব। যেহেতু খুব নরম প্রকৃতির মাছ, তাই ভেঙে যাওয়ার চান্স আছে। আর পাবদা মাছ কিন্তু খুব ফাটে, এটা আমরা সকলেই জানি। তাই একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু আর কোনো ভয় থাকবে না। ঢাকাটা খুলে মাছের এক পিঠ হয়ে গেলে ওই পিঠটাকে আমি উল্টে দেব। উল্টো পিঠটাও কিন্তু আমি এভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। দু পিঠই মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এর থেকে বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই।
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday.
Going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an
বাকি মাছ দুটোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব।
being okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place.
বাকি মাছ দুটোও কিন্তু আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি।
Be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay.
এবার ওই তেলেই আমি হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
Promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
কালো জিরেটা পাঁচ দশ সেকেন্ড ভেজে নেওয়ার পর সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ধনে পাতার পেস্টটা দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে কষিয়ে নেব। এক মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। হলুদ কিন্তু বেশি দিলে এই ধনে পাতার গ্রিন কালারটা নষ্ট হয়ে যাবে, তাই হলুদ কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, না দিলেও চলে। আমি অল্প একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ টিস্পুনেরও কম ধনে গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা এতে দেব না, খুবই অল্প মশলায় এই রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার মশলাটাকে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে আসে।
Fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর মাত্র দশ মিনিটে হয়ে যায়। আর দেখতেই তো পাচ্ছ খুবই কম মশলায় রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা গরম ভাতে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে।
পাঁচ মিনিট ধরে কষানোর পরে দেখো খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব অল্প জল। খুব বেশি জল কিন্তু আমি দেব না, কারণ ধনিয়া পাবদা খুব বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না, একটু গা মাখা করলেই কিন্তু খেতে ভালো লাগে।
Felt that way. And guess you're trying to stay strong
তবে তোমরা চাইলে একটু ঝোল রাখতেই পারো।
look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
দেখো গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেব।
রান্নাটা বেশ গা মাখা মাখা হবে। আর এই মাছের গায়ের মশলাটা দিয়েই কিন্তু ভাতটা মেখে খেতে হয়।
আমি এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। আর গ্যাসের হিটটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামে রাখবো। ফিরে এলাম দু মিনিট পর। এবার আমি ঢাকাটা খুলব। এবার মাছগুলোকে খুব সাবধানে একবার উল্টে দেব। বেশি কিন্তু নড়াচড়া করা যাবে না, কারণ তাহলে নরম প্রকৃতির মাছ ভেঙে যেতে পারে। মাছের ওই পিঠটা উল্টে দিয়ে এবার কিন্তু আমি আর ঢাকবো না, এবার শুধু প্যানটাকে একটু নাড়িয়ে দেব, কারণ মাছ কিন্তু আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
এবার খোলা অবস্থায় আরও দু মিনিট রান্না করে নেব।
এক মিনিট পর আবারও আমি প্যানটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। আমাদের ধনিয়া পাবদা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমে দু মিনিট। ফিরে এলাম দু মিনিট পর। ওয়াও, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তাহলে দেখলে তো কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু ধনিয়া পাবদা। এই সুন্দর গন্ধ আর স্বাদ পেতে গেলে আজই কিন্তু তোমাদের বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে হবে। তাহলে চলো এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করবার পালা।
যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আজ তাহলে আসি, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।